প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের S R seed and agro Bangladesh লিমিটেডের আর এন ডি ফার্মে। আমাদের নতুন যে শশার প্রজেক্টটা আমরা সাজিয়েছিলাম, হ্যাঁ, মোটামুটি সেই জায়গাতে আমরা আজ থেকে আরও বিশ দিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদের। তখন আমাদের চারার বয়স ছিল মেবি এক সপ্তাহের মতো, যখন চার পাতা নেয়। আজকে হ্যাঁ, জুন মাসের উনত্রিশ তারিখ আমরা আবারও হাজির হলাম আমাদের ফার্মে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সেই এক সপ্তাহ গাছের আজকে কি পরিস্থিতি। আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তো মোটামুটি বিশ দিন পরে আমরা আবার সেই জমিতে আসলাম। এখন গাছের বয়স হয়েছে আপনার সাতাইশ থেকে আঠাইশ দিন। তো এখন আমরা যে প্লটটা আছি এটা হচ্ছে আমাদের এসআর সিড কোম্পানির একটি আলোড়ন সৃষ্টিকারী হাইব্রিড জাত সিডর। সিডর অত্যন্ত একটা চমৎকার জাত। আমাদের জানুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত একেবারে পারফেক্টলি একটা জাত ইনশাল্লাহ। রোদ, বৃষ্টি, অতি খরা, তীব্র বৃষ্টি যাওয়া টোটালি এটা সহনশীল একটা জাত আমি মনে করি যে ইনশাল্লাহ। আপনারা একটু লক্ষ্য করেন, এ হচ্ছে গাছ। আজকে গাছের বয়স সাতাইশ দিন। আপনারা একটু লক্ষ্য করেন, এখনই প্রায় আমাদের জাংলা ভরা ভরা অবস্থায়। তো একটা লাইন না, আপনি একাধিক লাইন যদি একটু খেয়াল করেন, এই যে আমাদের পুরা প্রজেক্টটা, এবং এর যে দ্বিতীয় খণ্ড আছে এটা হচ্ছে এটা থেকে আপনার পাঁচ দিন গ্যাপ। এই যে হচ্ছে পাঁচ দিন গ্যাপের গাছটা, এটার বয়স আজকে বাইশ দিন। এটা হচ্ছে দ্বিতীয় প্লট, আর এইটা হচ্ছে আমাদের প্রথম প্লট। এটা হচ্ছে আপনার আজকে গাছের বয়স সাতাশ আঠাশ দিন। আপনাদের এই যে দেখাইলাম গাছ, এখন আমরা যেটা বলে থাকি যে আমাদের যে জাত সিডর, এটা সাতাইশ আঠাশ দিনের ভিতরে ফুল ফল চলে আসে ইনশাল্লাহ। তিরিশ বত্রিশ দিনের ভিতর হারভেস্ট করতে পারবে। তো আজকে সেই আঙ্গিকে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এই যে আমাদের হচ্ছে সিডরে অলরেডি আমাদের ফল সেটিং হয়েছে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা গিটে গিটে একটু লক্ষ্য করেন। এই যে দেখেন, এই যে একটা ফল, এই যে একটা ফল, এই যে একটা ফল, মানে এইভাবে ধাপে ধাপে উঠতেছে এবং প্রত্যেকটা গাছে একই রকমভাবে উঠতেছে ইনশাল্লাহ। একটু লক্ষ্য করেন আর গাছটা একটু ভালো করে খেয়াল করবেন, গাছে কোনো রোগবালাই নাই বললে চলে ইনশাল্লাহ। আশা করি মানে গাছও খুব সুন্দর আছে। বর্তমান যে ওয়েদার যাচ্ছে খুবই হ্যাঁ পারফেক্ট একটা ওয়েদার, তার ভিতরে ইনশাল্লাহ দেখেন কত সুন্দরভাবে সেট আপ নিচ্ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আমাদের সিডর একটা অত্যন্ত ভালো জাত। চাষি সিডর চাষ করলে প্রতারিত হবে না, এটা আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ যে সিডর একটা অত্যন্ত ভালো জাত, এটা আপনারা নির্দ্বিধায় চাষ করতে পারবেন এবং কমার্শিয়ালভাবে চাষ করেন, কারণ এটাকে আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ সুনামের সহিত বাজারজাত করে আসতেছি। আপনাদের সহযোগিতায় আজকে আমরা একটা অনেক দূর এগিয়ে গেছি সিডর নিয়ে। তো সে জায়গা থেকে বলবো ইনশাল্লাহ সিডর একটা অত্যন্ত ভালো জাত। এবং একটু ভালো করে লক্ষ্য করেন গাছের যে গ্রোথ, একটু দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি এখন জানলার ভিতরে আছি ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা জালি সেট আপ হচ্ছে ইনশাল্লাহ প্রত্যেকটা গাছে, এবং একাধিক শাখা। ধরেন আমরা একটা গাছ যদি আমরা দেখাই, এই গাছটাই দেখেন, এগুলা এই গাছটা এই যে গোড়া থেকে দেখেন একটা বেঞ্চ, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কত গিট, কত শাখা পোশাখা হয়েছে, মানে অকল্পনীয় শাখা পোশাখা আছে এই গাছটায়। তো ধন্যবাদ, আমরা আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই ইনশাল্লাহ, তিন চার দিনের মধ্যে ফল সহ ইনশাল্লাহ আমরা তখন আপনাদেরকে দেখাবো। তো এখন গাছের বয়স সাতাশ দিন, আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আমরাও শতভাগ আশাবাদী যে ইনশাল্লাহ এটা অলরেডি আমাদের হ্যাঁ আশাবাদী হান্ড্রেড মানে এইট্টি পার্সেন্ট আমরা আশাবাদী যে অলরেডি ফল সেট আপ হয়ে গেছে। এই যে যে বর্তমানে যে বর্ষাকাল, বর্ষাকাল আপনি জানেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাত অনেক সময় হ্যাঁ শুধু পুরুষ ফুল আসে, স্ত্রী ফুলটার সংখ্যা খুব কম থাকে। তো আপনি সিডরে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আপনি দেখেন এটা দুই একটা পুরুষ ফুল এবং মানে এটা ধরেন এইট্টি পার্সেন্ট আপনার হচ্ছে স্ত্রী ফুল, টোয়েন্টি পার্সেন্ট পুরুষ ফুল দেখেন। তো ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।